Hi, this is Mahin from Mahin's Traveling Diary, Toronto, Canada. Okay, Tobermory Ontario প্রভিন্সের খুব পপুলার একটা ট্যুরিস্ট স্পট। জনপ্রিয় হবার আরেকটা কারণ হলো এটা টরন্টো থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টার দূরত্বে এর অবস্থান, তাই ডে ট্রিপ করা সম্ভব। আজকে আমরা যাচ্ছি টোবারমরি সহ আরও বেশ কিছু স্পটে। হোপফুলি একটা ভালো ট্রিপ হবে। চলুন যাত্রা শুরু করা যাক।
আমরা বাসা থেকে রওনা দিয়েছি দুইটা বিশের দিকে। তারপরে ডাউনটাউন থেকে মৌসুমীকে তুলে আমরা টোবারমোরির উদ্দেশ্যে, যেখানে আমাদের কটেজ, সেইখানে আমরা রওনা দিয়েছি। আর রাস্তায় অনেক জাম ছিল, তাই সবকিছু আপনাদেরকে দেখাইনি। আর আমার ভিডিওতে, আগের ভিডিওতে আর কি অনেকবার এই রাস্তাগুলো দেখানো হয়েছে, তাই এই কারণে এই রাস্তাগুলো এবার ভিডিও করিনি। তো প্রথমে আমরা কটেজে যাব। কটেজে আমাদের জিনিসপত্রগুলো রেখে তারপরে আমরা চলে যাব সাবাল বিচে। সাবাল বিচে আজকে আমরা সানসেটটা দেখব। সাবাল বিচে এর আগেও আমার বেশ কয়েকবার যাওয়া হয়েছে, কিন্তু সানসেটটা উপভোগ করা হয়নি। আর আচ্ছা, আশা করি আজকে আমরা সুন্দর একটা সানসেট দেখব। আর চেষ্টা করব আমার ভিডিওতে, মানে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও সাবাল বিচের সানসেটটা দেখানোর জন্য।
তখন আমি জাস্ট বলছি, তখন ওরা কল করছে।
হ্যাঁ,
What a coincidence.
আমরা অলরেডি ফ্লেশারটনে চলে আসছি, আর মাত্র এক মিনিট লাগবে আমাদের কটেজে পৌঁছাইতে। কটেজে জাস্ট আমরা খাবারগুলো রেখে আমরা চলে যাব সাবাল বিচে। হোপফুলি আমরা লাইটও পাবো, একটু দেখতেও পারবো এবং সানসেটটাও মোটামুটি আশা করি দেখতে পারবো। তো এখন তাড়াতাড়ি আমরা আমাদের পিছনে, গাড়ির পিছনে যে খাবার যেগুলো নিয়ে আসছি রাতে খাওয়ার জন্য আগামী দুই দিনের জন্য, তো এগুলো তাড়াতাড়ি করে রেখেই আমরা আবার চলে যাব। That one, right, Moshumi? Okay, that's our cottage for today. So আমরা এটা বুকিং ডট কম এর মাধ্যমে বুকিং দিয়েছি। ওরা আমাদেরকে কিছুক্ষণ আগে ওদের পিনকোডটা দিয়েছে বাসায় এন্ট্রি করার জন্য, মানে কটেজ এন্ট্রি করার জন্য। সো মৌসুমি ট্রাই করতেছে এখন ঢোকার জন্য, দেখি ঢোকা যায় কিনা। সো পাসওয়ার্ড কাজ করছে। বাসাটা, কটেজটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে।
Upstairs.
এখানে কোট টোট হ্যাঙ্গিং করার জন্য একটা জায়গা।
What? I call upstairs bed.
এটা দোতলাতে, আগে নিচতলায় দেখি কি কি আছে। টিভি, একটা কাউচ।
Nice. দুইটা বেড, তিনটা বেড আছে।
আয়ান মনে হচ্ছে খুব খুশি। এখানে হচ্ছে একটা ডাইনিং, এই হচ্ছে ওয়াশরুম।
মামা, আসো আমার সাথে। আসো। Come, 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 come now. What?
সুন্দর দুইটা ডাইনিং, এইখানে একটা ওইখানে একটা।
Close door this bed.
Sink, kitchen, cooktop,
Never mind, we have good
fridge, sauce touch আছে।
কোন বেড তোমরা Because আমি এই বেড নিতেছি।
দোতলাটাই যাই।
আমি এই বেড অলরেডি নিছি। আমি এই বেড অলরেডি বুক করছি আমার জন্য। আর তুমি? আর তোমরা?
সুন্দর।
হ্যাঁ? কি তোমরা করবা? আমি এই বেড অলরেডি নিছি মামা।
আয়ান মনে হচ্ছে খুব এক্সাইটেড।
আমি এই বেড অলরেডি নিছি and there's nothing you can do about it.
Nice.
আমি এই বেড অলরেডি নিছি।
এখানে কি আছে দেখি।
Washroom.
ও, এইটা আর একটা ওয়াশরুম, পারফেক্ট। এই আর কি, এখন আমরা জিনিসপত্র রেখে চলে যাব। সুন্দর, ওইখানে বারবিকিউ করার জায়গা। ও নিচেও আছে সম্ভবত, নিচে যাওয়া হয়নি, যাব নিচে। এখানে বারবিকিউ করার জায়গা আছে, বসার জায়গা আছে। নাইস, প্রপেন দেওয়া আছে। এখানে ফায়ারউড আছে। ও নাইস, সাফিসিয়েন্ট ফায়ারউড আছে আমাদের জ্বালানোর জন্য। রাত্রে আমরা ফায়ারউডে জ্বালাবো। এদিকে কি আছে একটু দেখি। এতদিন কানাডাতে, বাট এর আগে আমার কখনো কটেজ ট্যুর করা হয়নি, এই প্রথমবার কটেজ ট্যুর করা আর কি। সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর।
কটেজে সবকিছু রেখে আমরা রওনা দিলাম সাবাল বিচের দিকে সানসেট দেখব বলে। আমাদের কটেজ থেকে সাবাল বিচের দূরত্ব প্রায় এক ঘন্টা। ড্রাইভটাও কিন্তু মন্দ না। ছোট ছোট টাউনশিপের মধ্যে দিয়ে কখন যে বিচে পৌঁছে গেলাম টেরও পাইনি।
আমরা এখন সাবাল বিচের সামনে। এই যে এই যে বিচে ঢোকার আগে এই যে পার্কিংগুলো, এগুলো ফ্রি, এগুলোর লিমিট হচ্ছে দু ঘন্টা। আর বিচের সাইডে যেগুলো, এই সাইডে যেগুলো, সেগুলো হচ্ছে পেইড পার্কিং। তো আমরা ভাগ মানে কি বলবো, সৌভাগ্যবশত আমরা ফ্রি পার্কিং পেয়েছি, সো আমাদের কোনো কিছু পে করতে হয়নি। আজকে এখানে আমরা সানসেটটা এনজয় করব। আয়ান, কেমন লাগতেছে?
ভালো।
শুধু ভালো? আয়ান, তুমি তো কক্সবাজার যাও নাই কখনো, তাই না? তাই না?
আমি জানি না।
তুমি জানো না, হ্যাঁ, কারণ তোমাকে নিয়ে যাওয়া হয় নাই কক্সবাজারে, এই কারণে তুমি জানো না। এটা একটা সুন্দর একটা বিচ। এই যে সানসেট হচ্ছে, এখানে আজকে সানসেট দেখবো। এই মৌসুমি আর আম্মু হচ্ছে হলো পিছনে। মৌসুমি, কি অবস্থা?
অনেক সুন্দর। সাবল বিচের সানসেট দেখছি আমরা। আম্মুর সাথে এই ফার্স্ট আম্মুকে নিয়ে বিচে আসলাম। খুবই সুন্দর সানসেটটা।
বিচ থেকে এসে ফ্রেশ হয়ে ডিনার শেষ করে আমরা চলে যাই ফায়ার পিটের কাছে। ফায়ারউড প্লেস থেকে আমরা কাঠ নিয়ে আগুন জ্বালিয়ে দিই। যেহেতু কাঠগুলো একটু ভিজে ছিল তাই আগুন জ্বালাতে একটু বেগ পেতে হয়েছে। আগুন জ্বালিয়ে বসে থাকতে কিন্তু খুব ভালো লাগছিল। আমাদের সাথে করে আমরা মার্শমেলো নিয়ে গিয়েছিলাম, সেই মার্শমেলোগুলো আমরা আগুনে পুড়িয়ে খেয়েছি। সবচেয়ে বড় কথা হলো এই জিনিসগুলো বাচ্চারা খুব উপভোগ করেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা নাস্তার আয়োজন শুরু করে দেই। বাসা থেকেই আমরা মূলত সবকিছু রান্না করে নিয়ে এসেছিলাম। এখানে শুধু রুটি, ডিম ইত্যাদি ভাজাভাজির কাজটা করে নিয়েছি। দেশি স্টাইলে পুরো ঘরোয়া নাস্তা। নাস্তার আইটেমে ছিল ডিম ভাজি, ডাল, মুরগির মাংস, গরুর মাংস, গাজরের হালুয়া আর বেশ কিছু ফ্রুট।
নাস্তা করে বাচ্চাদের সাথে কিছুক্ষণ গেমস খেললাম, সবার সাথে কফি খেতে খেতে বসে কিছুক্ষণ জমিয়ে আড্ডা দিলাম। সুন্দর একটা ফ্যামিলি গ্যাদারিং।
নাস্তা করার পরে পুরো শরীর ছেড়ে দিচ্ছে। এখন মনে হচ্ছে ড্রাইভ না করে যদি একটু ঘুমানো যেত তাহলে খুব বেশি ভালো হইতো। একটু শুই। সকালের নাস্তা করে আয়ান রেডি হয়ে এখন সে কানে হেডফোন দিয়ে সে গেমস খেলতেছে না কোনো সং শুনতেছে। কি করতেছে আয়ান তুমি?
আমি শর্টস দেখছি।
ও, আয়ান শর্টস দেখতেছে। কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দিব, সবাই রেডি হচ্ছে। আমাদের দুই গাড়ি রেডি। আমরা সকালে নাস্তা করে সব কিছু গুছিয়ে রেডি হয়েছি। দুই গাড়ি রেডি, সব কিছু ভিতরে ঢোকানো হয়ে গেছে। এখন আমরা ফ্লাওয়ার পট আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেব। সুন্দর সানি ওয়েদার, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আশা করি আজকের ঘোরাঘুরিটা খুব ভালো হবে। মৌসুমি এই যে দরজা লক করতেছে। ডান মৌসুমি?
Let's go.
Cottage থেকে টোবারমরির উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম। আমাদের কটেজ থেকে টোবারমরি যেতে সময় লাগে দু ঘন্টার মতো। গতকাল সাবাল বিচে যাওয়ার জন্য যে রুটে আমরা গাড়ি চালিয়েছিলাম সেই একই রুটে আমরা গাড়ি চালাচ্ছি। সাবাল বিচ থেকে টোবারমরির দূরত্ব এক ঘন্টা।
আমরা এখন একটা টিম হর্টনে থেমেছি। এটা হচ্ছে মোস্ট প্রবাবলি ওয়ারটন জায়গাটার নাম। টোবারমরি যাওয়ার পথে এটা হচ্ছে লাস্ট টিম হর্টন। সো কারো কিছু কোনো স্ন্যাক্স, কফি কোনো কিছু কিনতে হলে এই জায়গাটায় থামা মাস্ট, আদারওয়াইজ সামনে আর কোনো টিম হর্টন নেই।
Mousumi ticket নিয়ে নিছো, রাইট?
হ্যাঁ, আমরা টিকিট নিয়ে নিয়েছি এবং টোবারমরিতে যাওয়ার জন্য মেইনলি দুটো ক্রুজ কোম্পানি আছে, একটা ব্রুস অ্যাঙ্কার আর একটা হচ্ছে ব্লু হেরন।
ব্লু ব্লু হিরন।
সো আমরা ব্রুস অ্যাঙ্কারের টিকিটটা নিয়েছি। আমাদের মেইনলি নেওয়ার কারণ হচ্ছে টাইমিং। সো স্যাটারডের জন্য আমরা আর্লিয়েস্ট যে টাইমটা পেয়েছি সেটাই টিকিট কেটেছি। অ্যান্ড টিকিট অ্যাকচুয়ালি অনলাইনে বুকিং করা যায় and then direct in person টিকিটটা কালেক্ট করতে হয়, অ্যান্ড অলসো পার্কিং পারমিট ওদের কাছ থেকে কালেক্ট করতে হয়। সো আমরা এগুলো সব নিয়ে নিয়েছি। এখন পার্কিং আওয়ার স্টার্ট হয়, পারমিটটা অ্যাক্টিভেট হয় হচ্ছে ক্রুজ ছাড়ার এক ঘন্টা আগে থেকে। সো তার আগ পর্যন্ত আমরা হয়তো ডাউনটাউনে একটু ঘোরাঘুরি করব, দেন পার্কিংয়ে যাবো অ্যান্ড then সেখান থেকে ক্রুজে।
আমরা এখন বিগ টপ লাইট হাউসের সামনে দাঁড়ানো। এইখানটার পার্কিং হচ্ছে হলো ঘন্টা প্রতি পাঁচ ডলার।
জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর বলতে এখানে সুন্দর ছবি তোলা যায়, শান্ত পানির সুন্দর শব্দ, নিরিবিলি। এখানে বসে থাকলে খুব একটা মনে হয় না খারাপ লাগবে। সো আমরা এই জায়গাটায় এক ঘন্টার জন্য পার্কিংয়ে ছিলাম, জায়গাটা এনজয় করেছি, আমাদের কাছে ভালো লেগেছে। মৌসুমি, তোমার কাছে কেমন লাগছে জায়গাটা?
আমার কাছে খুবই ভালো লেগেছে। আর অত ডিপ না এই জায়গাটায়, কেউ যদি নামতে চায় সো সে নামতেও পারবে, বাট বি কেয়ারফুল, কারণ খুবই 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 স্লিপারি। অ্যান্ড অনেকে চেয়ার নিয়েও বসে আছে, কেউ ছোটখাটো পিকনিকে গেছে।
সুইমিংও বেশ কয়েকজন করতেছে।
হ্যাঁ, সুইমিং, ডাইভিং ডাইভিং করছিল অনেক।
সো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি আমাদের পার্কিংয়ে। একটা পঁয়ত্রিশে আমাদের পার্কিং। তারপরে আমরা গাড়ি পার্ক করে তারপরে আমরা শিপের বোর্ডিং এর জন্য চলে যাব।
আমরা ক্রুজের ডেজিগনেটেড পার্কিং স্পটে গাড়ি পার্ক করে বোর্ডিংয়ের জন্য দাঁড়িয়েছি। আমাদের ক্রুজ ছিল দুইটা পঁয়ত্রিশ মিনিটে।
আমরা এখন শিপে উঠতেছি, বৃষ্টি সহ। শিপের নাম হচ্ছে, শিপের নামটা যেন কি এটা? ও, ব্রুস অ্যাঙ্কর। ব্রুস অ্যাঙ্কর এটা হচ্ছিল শিপটা। হ্যাঁ, আমরা ওই যে ওই জায়গাটা ছিলাম।
Looking off the port side, starboard side, and off the stern. All your life jackets look like this and are stored under your seats. Children and those who are ninety-five pounds or under in the bow on either side. Put this on, you're gonna separate the Velcro, slip it over your head, put it back together. Take this.
Safety instruction শেষ করে বোট আমাদেরকে বিগ টপ লাইট হাউসের সামনে দিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে একটা শিপের ধ্বংসাবশেষ রাখা আছে এবং শিপটাকে পানির নিচে নিমজ্জিত করে রাখা হয়েছে ট্যুরিস্টদের দর্শনের জন্য। ফ্লাওয়ারপট যাওয়ার সময় আমাদের সময় লাগবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট, কারণ তারা আমাদের বেশ কিছু জায়গা ঘুরিয়ে নিয়ে যাবে। কিন্তু আসার সময় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই আমরা চলে আসতে পারবো।
আমরা ফ্লাওয়ার পট আইল্যান্ডে আছি। এখন আমরা ফ্লাওয়ার পটের দিকে যাচ্ছি এবং লাইট স্টেশন যেদিকে আছে সেদিকে যাচ্ছি। পয়েন্ট ফাইভ কিলোমিটার আর light station one point five kilometre. লুপটা করলে সময় লাগবে, সো লুপটা হয়তো বা করা হবে না। সো আমরা এখন বড় ফ্লাওয়ার পট এবং ছোট ফ্লাওয়ার পট দুইটা আইল্যান্ড আছে, দুইটা জায়গা আছে, ওই দুইটা জায়গায় আমরা এখন যাব। কেমন লাগতেছে হাঁটতে? ভালো এনজয় করতেছ?
Well, like, well, the only thing আমি enjoy করবো না is mosquitoes.
Mosquitoes না, মশা নাই তো, রাইট?
মশা আছে।
আছে?
হ্যাঁ।
তুমি দেখছো?
হুম। আমি দেখি নাই, তো জানি।
ও, কিভাবে জানো তুমি?
Well, of course, every time forest যাই মশা থাকে।
তাই?
হ্যাঁ। And they always bite me and Tumi. I have beef with them.
কি অবস্থা মৌসুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
টায়ার্ড লাগে?
না, এখন পর্যন্ত তো না, একটু ভয় লাগতেছে
কেন?
কারণ অনেক নোটিস আছে যে স্নেকস আছে, যদিও হার্মলেস কিন্তু তারপরেও তো স্নেক।
আমি একটা, হ্যাঁ আমি এখন পর্যন্ত একটাও দেখিনি। আসার পর থেকে আমরা অনেকবার ট্রাই করছি আসার জন্য, কিন্তু আসলে আমরা আসতে পারিনি। অবশেষে এই বছর আমরা ফ্লাওয়ার পটে আসলাম। আসতে আমাদের টোবারমরি থেকে আসতে আমাদের সময় লেগেছে বোটে পঞ্চান্ন মিনিটের মতো। পঞ্চান্ন মিনিট পর আমাদের নামাই দিছে। আর আমাদের ব্যাক করার টাইম, এখানে আমরা দুই ঘন্টা থাকতে পারবো, তিন ঘন্টাও থাকা যায়, কিন্তু আমরা আসলে মূলত যখন টিকিট বুকিং করি তখন আমরা দুই ঘন্টা সিলেক্ট করলাম, যে কারণে দুই ঘন্টা থাকতে হবে। সো দুই ঘন্টা থেকে
থাকতে হবে না।
তারপরে আমাদেরকে চলে যেতে হবে, যে কারণে আমরা একটু খুব তাড়াতাড়ি করে হাঁটতেছি। কেভে আসছি, রাইট?
হ্যাঁ,
বাট এর বাইরে আর যাওয়া যায় না, তাই না?
ভিতরে।
সরি, এর ভিতরে আর যাওয়া যায় না।
সেটাই।
যেমন না যে আলুটিলা গুহার মধ্যে ভিতরে ঢুকছি, একটা সুড়ঙ্গ ছিল, সেই সুড়ঙ্গের মধ্যে দিয়ে হাঁটছি, এরকমের না ব্যাপারটা। এই পর্যন্ত দেখাই। এই যে একটা ডেক বানাইছে তারা।
আমরা তার আগেও যে আমরা কোনটা রক রকওয়েলে ছিল না
না, ওইটা আর একটা প্রভিন্সিয়াল পার্ক, আমার খেয়াল নাই। হ্যাঁ, রকওয়েল মনে হয়,
কনজারভেশন পার্কে, ঠিক ওরকমই অতটুকুই।
অল্প একটু। বাট এইখানে আপনার ডেক করা, এই ডেক থেকেই কেপটা দেখতে হবে।
বরং রকওয়েলে
এই এতটুকু, খুব আহামরি তেমন কোনো কিছু না, এই আর কি। বাট একটু উঁচা, একটু স্ট্রিপি, অনেক সিঁড়িগুলো অনেক উঁচা উঁচা।
দু ঘন্টা আমরা ট্রাকিং ও ভিউ এনজয় করে ডকের দিকে আবার ফেরত যাচ্ছি। দু ঘন্টা আসলে সাফিসিয়েন্ট না আমাদের জন্য। দু ঘন্টায় আমরা শুধু ছোট ফ্লাওয়ার পট, বড় ফ্লাওয়ার পট এবং একটা কেভ দেখতে পেরেছি। তারপর আমাদেরকে ফেরত আসতে হয়েছে। ইভেন আমরা লাইট স্টেশন পর্যন্ত যেতে পারিনি, কারণ আমাদের ছবি তুলতে এবং ভিডিও করতে অনেক সময় লাগে। তারপর আমরা বোটে করে টোবারমরি শহরে চলে আসি। শহরটা ঘুরে দেখার জন্য আবার আমরা পার্কিং করি এক ঘন্টার জন্য, এবারও কিন্তু পেইড পার্কিং। বিভিন্ন সুভিনিয়র শপ, রেস্টুরেন্ট, আইসক্রিমের শপগুলো ঘুরে দেখে আবার আমাদের কটেজের উদ্দেশ্যে আমরা রওনা দিই। পরদিন সকালবেলা টরেন্টো ফেরার পথে আমরা রকউড কনজারভেশন এরিয়াতে যাই। অতিরিক্ত গরম থাকার কারণে আমরা খুব বেশিক্ষণ ওখানে থাকি না। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রাস্তায়, নতুন কোনো জায়গায়। Till then bye, thank you and happy travelling সবাইকে। See you soon the next.